আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। Happy birthday to you Sadia, happy birthday to you. ভালোবাসার অধ্যায়নে শুধু তুমি প্রিয় MMK গ্রুপের পক্ষ থেকে উপস্থিত সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা মোবারক। সেই সাথে এই পরিবারের পক্ষ থেকে এই পরিবারেরই হাসিতে রাখা, হাসিতে থাকা আমাদের সবার অতি চেনা প্রিয় মুখ, যাকে ধুলুরানী নামেই সবাই চিনেছি, কেউ কেউ সাদিয়া নামেও ডাকি। যে নামেই ডাকি না কেন, মানুষ কিন্তু একজনই, তার আচরণও একই। শুরু থেকে আজ পর্যন্ত অনেকটা লং সময় তিনি আমাদের সাথে পথ চলেছেন। কখনো হাসি, কখনো গান, কখনো ছিল কিছুটা ফান। এসব কিছুর পরে যা আবিষ্কার করেছি তা ছিল এই পরিবারের প্রতি তার ভালোবাসা, এই পরিবারের প্রতিটি মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, যা দেখে আমরা সবাই তার প্রতি মুগ্ধ। জানি না অধ্যয়ন থেকে তাকে আমরা কি দিতে পেরেছি, তবে এইটুকু বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত একজন মানুষ সবার পাশে থাকে যতক্ষণ পর্যন্ত সেখানে ভালোবাসা অথবা কোনো না কোনো স্বার্থ থাকে। পাওয়ার মতো এখানে যদিও স্বার্থ বলে কিছুই নেই বা ছিল না, যেটুকু আছে বা ছিল সেটা হচ্ছে ভালোবাসা। সাদিয়া হয়তো এইটুকুতেই আজও আমাদের মাঝে বিরাজ করছেন। সাদিয়া, আজ আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি দিন, তা হচ্ছে আপনার জন্মদিন। আজকের দিনেই আপনি পৃথিবীতে এসেছেন। আজকের এই শুভ দিন বছরে আসুক প্রতিটি দিন। বাবা পেয়েছে রাজকুমারী, মা পেলেন আজ রাজকন্যা, বন্ধুরা পেল হাসিয়ে রাখা হাজারো হাসির বন্যা, অধ্যয়ন পেল আপনার মতো ভালোবাসার একটি আয়না। এমনি করেই কাটুক দিন, দম ফুরাতে কতদিন, কি আছে জীবনে আর, হাসিটুকুই থাকুক সবার। প্রতিদিনই স্মৃতির পাতায় কিছু স্মৃতি গাঁথা হয়ে যায়, তেমনি একটি স্মৃতিচারণ আজ সাদিয়ার জন্মদিন। শুভ হোক দিনটি আপনার, শুভকামনাই করি এই পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছার সেই বাণী, হ্যাপি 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 ডে। শুরু হলো আজকের আয়োজনে সাদিয়ার বার্থডে।
তাই আবারও শুভেচ্ছা রইল সাদিয়া আপনার জন্য শুভ জন্মদিনকে ঘিরে। শুভ জন্মদিন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনার প্রতি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি অধ্যয়নের সকল প্রিয় অ্যাডমিন মেম্বার সহকারে যারা এই প্রোগ্রামটাকে সাজাতে বিভিন্নভাবে আমাকে সাহায্য করেছেন, যারা ছিলেন বিশেষ ভূমিকায়, তাদের নামটুকু না বললেই নয়। ছিলেন সবার সম্মানের প্রিয় মুখ প্রেমা, হিমু, মোহন খান, সুমি, সুলতান, রানা, কোকো, বিপ্লব, আর J Rakib, R S K, Meghla, Nikunja, বিরক্ত, আরও ছিলেন রিয়াজুল, অপেক্ষা, এমডি রাকিব, রবিন, রেজাউল, রোজারিও, শম্পা, রিনি, সাথী, মিষ্টি মেয়ে টুনি, নাসিমা, হোসাইন রাজা, তাজ, ময়না, সজীব, শুভ্রনীল, আশরাফ, কিউটপরি সহকারে আরও অনেকেই। সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রইল। ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সঞ্চালক আপনাকেও চমৎকারভাবে আমাদের জন্য এত সুন্দর একটি আয়োজন করার জন্য, এবং যারা অতিথি হয়ে এসে এই ভিডিওটুকু ধৈর্য ধরে শ্রবণ করছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ সকলকে ভালোবাসার অধ্যয়নে শুধু তুমি প্রিয় পরিবারটিতে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।